বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র রমজান শরীফের মাগফিরাতের 10 দিন শুরু হয়েছে। মাগফিরাত শব্দের অর্থ হলো ক্ষমা। আল্লাহর কাছে আমরা সকল মুসলিম নারী পুরুষ আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। এই 10 দিন হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে ক্ষমা অর্জনের সুবর্ণ সুযোগ। এই 10 দিনটা আমরা কাজে লাগাবো। প্রতিটি মিনিট, প্রতিটি মুহূর্ত যাতে ইবাদতের মধ্যে আমাদের অতিবাহিত হয়, আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। মাগফিরাতের আসল বিষয় হলো আমাদের পাপ কাজ থেকে, গুনাহ থেকে তওবা। তওবার ব্যাপারে কোরআনে কারীমে বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে রয়েছে। কোরআনে কারীমের মধ্যে যেমন নাকি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অন্য আয়াতে কারিমার মধ্যে তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। এই দুই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সমস্ত মুসলিম জাহানকে, মুসলিম সমাজকে তওবা করার জন্য আল্লাহ নির্দেশনা দিয়েছেন। তাহলে এখানে সম্মিলিত বা ব্যক্তিগত, আমরা যদি এই মাগফিরাতের 10 দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, সিয়াম সাধনা, তাহাজ্জুদের নামাজ, তসবিহ তাহলিল, তারাবির নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে যদি আমরা গুনাহ ক্ষমা চাই, নিজের জন্য, মা বাবার জন্য, স্ত্রী পুত্র, ছেলে সন্তান, বউ বেটি, দেশ জাতি সকলের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ অবশ্যই মাগফিরাতের ফজিলতের বরকতের আলোকে আমাদেরকে ক্ষমা করবেন। তওবা, এটা তওবা শব্দের অর্থ হলো আর রুজু, ফিরিয়ে আসা। আমরা গুনার কাজে লিপ্ত আছি, অপরাধজনিত কাজে লিপ্ত আছি, অপরাধের গুনাহ থেকে আল্লাহর দিকে ফিরে আসা, এটাই হলো তওবার আসল উদ্দেশ্য। তাহলে আমরা যদি পাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহর দরবারে যদি কায় মনোবাক্যে আল্লাহর কাছে মুনাজাত করি, ফরিয়াদ করি, যে কোরআনে কারিমে কতগুলি সূরা আছে, আয়াত আছে, যেগুলোর মাধ্যমে আল্লাহ আমাদেরকে তওবা করার, মুনাজাত করার বা আল্লাহর কাছে ফরিয়াদ করার নির্দেশনা, যেমন নাকি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে আল্লাহ অনেক আয়াতে কারিমার মধ্যে ইমানদারদেরকে আল্লাহর কাছে দোয়া করার আল্লাহ নির্দেশনা দিয়েছেন। তাহলে মাগফিরাতের এই 10 দিনে আমরা সঠিকভাবে যদি সময়ের প্রতি যত্নশীল হয়ে কোরআনে করিমের তেলাওয়াতের মাধ্যমে, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, যেমন নাকি তাহাজ্জুদের ব্যাপারে ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহর হাবিবকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন এই আয়াতে কারিমার মাধ্যমে। তাহলে তাহাজ্জুদের এই আয়াতে কারিমার মধ্যে নির্দেশনা রয়েছে। তাহলে এই তাহাজ্জুদ পড়ার সুবর্ণ সুযোগ হলো এই রমজান শরীফ। সাহারি গ্রহণ করার যখন আমরা গ্রহণ করার নিমিত্তে যখন আমরা জাগ্রত হই, আমরা উজু বানিয়ে যদি উজু করি, আমরা যদি এই 12 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করি, নামাজ শেষে আল্লাহর কাছে যদি ফরিয়াদ করি, আল্লাহ অবশ্যই এই মুহূর্তে আল্লাহ দোয়া কবুল করে। যেমন আল্লাহ প্রতিটি রাত বন্দার জন্য আল্লাহ প্রথম আসমানে তশরিফ আনেন। সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, ইয়াকুলুল্লাহু তাবারাক ওয়া তাআলা, ইন্নাল্লাহা ইয়ানজিলু ফি কুল্লি লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহ প্রতিটি রাত প্রথম আসমানে আল্লাহ তশরিফ আনেন। ওয়া ইয়াকুলুল্লাহু তাবারাক ওয়া তাআলা, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান ইয়াদউনি ফাস্তাজিবু লাহু, যে আমার কাছে প্রার্থনা করবে আমি তার দোয়া কবুল করব, প্রার্থনা কবুল করব। ওয়া মান ইয়াসআলনি, যে আমার কাছে আবেদন করবে, নিবেদন করবে, আমি ফাউতিহি, আমি তার আবেদন পূরণ করব। ওয়া মান ইয়াস্তাগফিরনি, যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ফাআগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে এই সুবর্ণ সুযোগ গভীর রজনীতে আল্লাহর কাছে মাগফিরাত অর্জন করার এই সুযোগটা আমরা কাজে লাগিয়ে যথাযথভাবে যদি আমাদের নিজের জন্য, মা বাবার জন্য, এই স্ত্রী পুত্র, ছেলে সন্তান, মুরব্বীদের জন্য গুনাহ ক্ষমার প্রার্থনা করি, অবশ্যই মাগফিরাত সঠিকভাবে আল্লাহর পক্ষ থেকে আমরা ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহর কাছে এই ফরিয়াদ রেখে আমার আলোচনা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।